আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি NASA মোবাইলে, দোকান নাম্বার 5/65। তো আমরা চলে যাচ্ছি বিল্লাল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আজকে আমাদের ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
আপনাদের দেখাবো আমাদের all gadget আইটেম।
আচ্ছা, all gadget আইটেম, কোনটার কি দাম, কোনটার কি সুবিধা অসুবিধা একটু বলে দেন ভিউয়ার্সদেরকে।
আমাদের কাছে আছে AirPods 2 generation high quality.
2 generation high quality, দেখেন গাইস।
জি, আজকের জন্য ডিসকাউন্ট আছে,
আচ্ছা, ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট আছে, কি ডিসকাউন্ট আছে ভাই?
আজকের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে দেব।
আচ্ছা, কত দাম পড়বে এটার 20% ডিসকাউন্ট দিয়ে?
এটার পরে হাই কোয়ালিটি দাম আছে হলো 1500 টাকা, আজকের জন্য 1200 টাকা, অনলি 1200,
আচ্ছা, অনলি 1200 টাকা। গাইস দেখেন এয়ারপডসটা একদম, এটা দুবাই লেখা থাকবে, ওয়েট অনেক।
মেড ইন দুবাই।
বিলাল ভাইয়ের থেকে নিয়ে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে ওনার সাথে কথা বলে নিয়ে নেবেন। এটা আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়, কোনো সমস্যা নাই। তার আর কি আছে ভাই?
আমাদের কাছে আছে অল মোবাইলের ব্যাটারি,
আচ্ছা, ব্যাটারি
যে কোনো সেটের ব্যাটারি, যে কোনো সেটের battery wholesale price, wholesale price
wholesale price না? কত দাম?
700।
7। এটা কোন সেটের?
এটা MI, all MI set, Xiaomi all সেটের জন্য।
আচ্ছা আচ্ছা, সবগুলো 700 টাকা। আর কি আছে আপনার কাছে?
iPhone এর আছে, পোকো ব্র্যান্ডের ব্যাটারি আছে, গ্যারান্টি সহ,
আচ্ছা, গ্যারান্টি সহ। কয়দিনের গ্যারান্টি?
6 মান্থ গ্যারান্টি সহ।
6 month guarantee.
iPhone X, 7 সব ধরনের ব্যাটারি পাওয়া যাবে, 6 Replacement guarantee, খোলা ছাড়া যে কোনো সমস্যা গ্যারান্টি।
Replacement guarantee? ফুলা টুলা গেলে? আচ্ছা গাইস, ফুলা ছাড়া যে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন। আচ্ছা, এটার দাম কত ভাই?
এগুলো পড়বে এলো এক্স এর পড়বে এলো 1500 টাকা, iPhone এক্স 1500 টাকা গ্যারান্টি সহ।
1500 টাকা। এগুলো হাই কোয়ালিটি, গ্যারান্টি সহ। আচ্ছা,
এক্স এক্স ম্যাক্স আছে 1500 টাকা। অল
তো ভিউয়ার্স দেখেন এখানে অনেক নেক ব্যান্ড আছে, ইয়ারবাডস আছে।
অনেক ধরনের।
হ্যাঁ,
তারপর আছে Smartwatch, অ্যাঙ্কারের চার্জার, সব ধরনের স্পিকার, জয়রমের হেডফোন, সব ধরনের আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। তো গাইস, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কোনো এক্সট্রা কোনো অফার আছে কিনা, গিফট টিপ দিবেন কিনা আমাদের ভিডিও দেখে, কিংবা এক্সট্রা কোনো ছাড় আছে কিনা?
তারপর আছে আপনার হলো সর্বোচ্চ শেয়ার করবো যে তার জন্য নেক ব্যান্ড ফ্রি আছে।
নেক ব্যান্ড ফ্রি আছে গাইস, তাহলে আপনারা শেয়ার করা শুরু করে দেন, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন একটি নেক ব্যান্ড।
তারপর আপনার সব ধরনের gadget item, all gadget item সব ধরনের পাওয়া যাবে, যে কোনো ধরনের হোলসেল,
আচ্ছা আচ্ছা, হোলসেল রেট না? আর যদি কোনো কিছু এখানে দেখেন ছবি দেখে আপনাদের যেটা পছন্দ হয়, ভাইয়ের কাছে নাম্বার দিয়ে দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনারা নেবেন। আর আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা আরও পেতে থাকবেন। তো ভাই, আমরা আর কিছু বলার আছে এখানে? আর কিছু দেখানোর? পাওয়ার ব্যাংকও তো আছে এখানে দেখতে পাচ্ছি।
সব ধরনের পাওয়ার ব্যাংক আছে,
এখন যারা এই যে শীতের সময় ঘুরতে যাচ্ছেন ট্রাভেলিংয়ে, সবাই পাওয়ার ব্যাংক নিতে পারেন। বিদেশে ঘুরতে যাচ্ছেন সবাই এই পাওয়ার ব্যাংকগুলো সুলভে দামে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
সব ধরনের পাওয়ার ব্যাংক, নেকব্যান্ড, অ্যাঙ্কারের চার্জার, সব ধরনের জিনিস।
আচ্ছা আচ্ছা, তো বিলাল ভাই, ওই যে যেটা ভিউয়ার্সদেরকে বলছেন যে আপনি সর্বোচ্চ শেয়ারকারীকে গিফট করবেন, অবশ্যই সেটা দিয়েন। সর্বোচ্চ শেয়ার করে আপনারা জিতে নিতে পারেন একটি নেকব্যান্ড। তো বিলাল ভাই, বিদায় নিচ্ছি আমরা, সবাইকে বাই বাই বলে বিদায় করি আমরা।
হাফেজ।
খুদা হাফেজ।